নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ছোলা দিয়ে তৈরি একটি রেসিপি। ভীষণই সহজে স্বাদের এই রেসিপিটি কিন্তু বানিয়ে নিতে পারেন। আমরা এমনিতেই কাবলি ছোলা বা মটরের ঘুগনি বানিয়ে থাকি, তবে ছোলা দিয়ে তৈরি এই রেসিপিটি কিন্তু ভীষণই সহজে তৈরি হয়ে যায়। রুটি পরোটার সাথে কিন্তু এইভাবে ছোলার রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। এখানে আমি এই যে কাঁচা ছোলা, এটা আমি ভালো করে এক কাপ মতো নিয়েছিলাম, যেটা ভালো করে ধুয়ে আমি ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা ছ সাত ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এবারে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, এইভাবে কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। আমি ছোলাটা কিন্তু জল থেকে উঠিয়ে নিয়েই দিয়েছি। একটা ছোট সাইজের টমেটোও কুচোনো দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ থেকে একটু বেশি, আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর ধনে গুঁড়ো দেবো এখানে আমি এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাই আর লঙ্কার গুঁড়ো দিলাম না। আপনারা চাইলে যেরকম ঝাল পছন্দ করেন সেই মতো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবারে এখানে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আগে প্রথমে সব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি দেখুন জল দিয়ে। তারপরে সমস্ত এই গুঁড়ো মশলা, পেঁয়াজ, আদা রসুন বাটা, টমেটো সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে আর একটু জল দিয়ে দেবো, যেন এই সমস্ত ছোলার সাথে এগুলো যেন সব বেশ ভালোভাবে জলে ডুবে থাকে সেই মতনই জল দিচ্ছি। খুব বেশি জল না, এই দেখুন সব ভালোভাবে ডুবে আছে, এই মতনই জল দিয়ে দিলাম। এবারে আমরা চারটে হুইসেল দিয়ে স্টিম বেরিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন স্টিম পুরো বেরিয়ে গিয়েছে। এবারে আমরা ঢাকাটা খুলে দিচ্ছি। তারপরে দেখুন এখানে এই যে সব সব কিন্তু ভালোভাবে মিশে গিয়েছে। আর ছোলাটাও কিন্তু এইখানে আমরা দেখে নেব যে সিদ্ধ হয়েছে কিনা। চার থেকে পাঁচটা হুইসেল দিলেই কিন্তু এখানে ছোলাটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমরা পেঁয়াজ, আদা রসুন বাটা সমস্ত কিছু কিন্তু একসাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। এইখানে দেখুন এই যে ছোলাটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, সব মিশিয়ে দিয়ে দিয়েছি, সব ভালো করে কিন্তু একবারে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে কড়াইতে আমি দিচ্ছি দেড় চামচ ঘি। এইভাবে রান্না করলে এই ছোলার রেসিপিটি কিন্তু ভীষণই খেতে স্বাদের হয়। দিয়ে দিচ্ছি দেড় চামচ ঘি, তাতে ঘিটা গরম হলে হাফ চামচ সাদা জিরে দিয়ে দিচ্ছি, সামান্য একটু হিং, ওয়ান ফোর চামচ মতো একটু হিং দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে এই ফোড়নটা কয়েক সেকেন্ড ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করব, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। তারপরে আমরা এই যে ছোলা সিদ্ধ করে রেখেছিলাম সবটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, আলাদা করে মশলা কষিয়ে রান্না করবার কোনো দরকার পড়ে না, এইভাবে রান্না করলেও কিন্তু ছোলার এই রেসিপিটি ভীষণই স্বাদের হয়। ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি। এবারে আমরা ওই কুকার ধুয়ে সামান্য একটুখানি, কুকারে যেটুকু লেগে আছে ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, একদমই সামান্য, দেখুন ওয়ান ফোর্থ কাপের মতো একটুখানি জল দিয়ে দিলাম। এবারে আমরা লো আর লো টু মিডিয়াম হিটে রেখে এই ছোলাটাকে রান্না করে নেব। পাঁচ ছ মিনিট এটাকে আমরা রান্না হতে দেব, একদম লো টু মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে এটা হতে থাকবে। দেখুন, চাইলে আপনারা সর্ষের তেল ব্যবহার করেও এই ফোড়নটা দিতে পারেন, তবে ঘি দিয়ে একবার এইভাবে রান্না করে দেখবেন। আস্তে আস্তে দেখুন প্রায় পাঁচ ছ মিনিট হয়ে গিয়েছে, এমনিতেই আমাদের ছোলাটা সিদ্ধ হয়ে গিয়েছিল, আর গ্রেভিটাও কিন্তু বেশ ঘন হয়ে আসে, আর ঘিটা আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে। সাইডে দেখুন ঘি ভেসে উঠেছে। এইখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দেব একটু কাসুরি মেথি, আর দিয়ে দেব ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো। এগুলোকে সব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে আমরা স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরেই ছোলার এই রেসিপিটি সার্ভ করে দিন, ভীষণই স্বাদের হয়, একবার এইভাবে ট্রাই করে দেখবেন। গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম, এবারে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি তিন চার মিনিট। তারপরেই দেখুন ভীষণই সহজে একদম সমস্ত মশলা সহ একবারে ছোলাটাকে সিদ্ধ করে নিয়ে তারপরে এইভাবে রান্না করে দেখুন, খেতে অসাধারণ হয়। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করে ফলো করতে পারেন। আবারও বলবো, আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমাদের রেসিপি গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। রুটি পরোটার সাথে বা শুধু মুখেও কিন্তু একটু কুচানো পেঁয়াজ, একটু ঝুরি ভাজা দিয়ে এই ছোলার রেসিপিটি খেয়ে দেখতে পারেন, ভীষণই স্বাদের লাগে। এইভাবে রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।